নামটা বলো।
আমার নাম সৌমিশ্রী, আমি স্বর্ণশ্রীভূমি রিয়েল এস্টেটের পক্ষ থেকেই বলছি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট জুয়েল পার্ক টাউনশিপ। এই দেখুন আমাদের যে মেন, আপনি দেখলেন নিশ্চয়ই বাঁকড়া রোড থেকে জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স, আর এদিকে হচ্ছে ডায়মন্ড হারবার রোড থেকে জাস্ট অনলি চার মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এসেই আমরা প্রজেক্টের গেটে আসছি। আমাদের যে প্রজেক্টের মেন যে রোড ঢুকছে এটা হচ্ছে পনেরো ফিটের রোড আছে। আমাদের ম্যাপে দেওয়া আছে চোদ্দো ফিট, বাট এখন এটা বর্তমানে ফিজিক্যালি আছে পনেরো ফিট। এই আমরা প্রজেক্টের এন্ট্রেন্সে ঢুকছি। এই দেখুন এই প্লটগুলো যেগুলো আমাদের বুকিং হয়েছে অলরেডি কিন্তু আমরা তাদের ডিমার্কেশন করে দিয়েছি। এই ভদ্রলোক যিনি নিয়েছেন ইনি একজন রেলের অফিসার নিয়েছেন, ইনি ব্যাংক লোনে নিয়েছেন। ইনি ইনি এই দশ কাঠা জমি নিয়েছেন, টোটাল বাউন্ডারি দিয়ে দিয়েছি আমরা। তারপরে এখান থেকে দেখুন এই এক এটা রয়েছে, এটা আমাদের পনেরো ফিটের মেন আর একটা এন্ট্রেন্স ঢুকছে, বাই রোড ঢুকছে। এবং ইনিও যিনি নিয়েছেন আমাদের খুব মানে পরিচিত দাদা, ইনি থাকেন হচ্ছেন বরানগর। ইনি দশ কাঠা জমি নিয়েছেন, ইনি একজন খুব বড় বিজনেসম্যান। হ্যাঁ, টোটাল ইনি দশ কাঠা জমি রেজিস্ট্রি করেছেন এবং আমরা ওনাকে বাউন্ডারি দিয়ে দিয়েছি। হুম, আমরা টোটাল মাটি ফেলে ফিলিং করে দিচ্ছি। আমরা কয়েকটা ধরনের ডেভেলপমেন্ট এখানে আমরা দিচ্ছি। আমাদের এখানে আপনার জমির প্রাইস আছে ধরুন ছ লাখ টাকা থেকে শুরু আছে। ছ লাখ টাকা থেকে এই যে পজিশানগুলো দেখছেন, এই যে কর্নার প্লটগুলোর প্রাইস হচ্ছে সাড়ে সাত লাখ টাকা। এরপরে যে যখনই আপনি সিঙ্গেল রোডের উপরে পাবেন সেগুলো হচ্ছে সাত লাখ টাকা পার কাঠা। এই যে প্লটটা সাড়ে সাত লাখ টাকা হওয়ার কাঠার মানে হচ্ছে এটা হচ্ছে কর্নার প্লট। এটা দেখুন, এই একটা আপনি পনেরো ফিটের রোড পাচ্ছেন, আবার ওখান দিয়ে আরও একটা পনেরো ফিটের রোড পাচ্ছেন, দুটো এন্ট্রেন্স পাচ্ছেন। আবার যখন আপনি ঠিক এই প্লটের পরেই চলে আসবেন, এই যে এই প্লটগুলো যেগুলো সিঙ্গেল রোডের উপরে, এগুলো হচ্ছে সাত লাখ টাকা পার কাঠা। তাও এইটা অফারটা আমাদের রয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত। ডিসেম্বরের মাসের পর থেকে ঠিক আমাদের আরও পঁচিশ হাজার টাকা করে প্রত্যেকটা প্লটের দাম আমাদের বাড়ছে।
তার মানে কর্নার প্লট সাড়ে সাত।
হ্যাঁ, আর জেনারেল প্লট হচ্ছে সাত লাখ। আমাদের এই যে প্রজেক্টটা, এটাকে তিনটে ভাবে ভাগ করা হয়েছে। কিছুটা হচ্ছে স্পেশাল ব্লক রাখা হয়েছে, যেখানে মানুষ ইনস্ট্যান্ট এই মুহূর্তে বাড়িঘর করে থাকতে পারবে। আর ঠিক তার পরেরটা হচ্ছে আমাদের এ ব্লক রাখা হয়েছে, যেটা আমাদের ডেভেলপ আমরা করছি এখন, রাস্তাটা শুধু হয়েছে, ল্যান্ড ফিলিংটা হয়নি। এখানে আমাদের এ ব্লক রাখা হয়েছে। এখানে আবার আপনি প্রত্যেকটা প্লট পঁচিশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। যেমন ধরুন ওখানে আমাদের প্রাইস রয়েছে রয়েছে কর্নার প্লট সাত লাখ, আর জেনারেল প্লট যেগুলো রয়েছে সেগুলো রয়েছে ছ লাখ পঁচাত্তর। আবার তারপরে আমাদের বি ব্লক আছে, বি ব্লকে আবার প্রাইস পাবেন কর্নার প্লট হচ্ছে ছ লাখ পঁচাত্তর আর জেনারেল প্লট হচ্ছে ছ লাখ পঁচিশ, যেগুলো আমরা প্রত্যেকটা প্লট এখন ডিসকাউন্ট অফারে পঁচিশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। প্লট অ্যাভেলেবেল পাবেন।
এখান থেকেও সমস্ত প্লট অ্যাভেলেবেল আছে।
জমির সাথে দু কাঠার ওপরে বাড়ি তৈরি করে দিচ্ছ,
হ্যাঁ, জমির সাথে আমরা দু কাঠা জমির উপরে বাড়ি করে দিচ্ছি। আপনার টু বিএইচকে পাবেন। সেক্ষেত্রে আপনার বাড়ির ধরুন এরিয়া থাকছে ওই সাড়ে আটশো স্কোয়ার ফিটের মতো। সেখানে আপনি দুটো বেডরুম পাচ্ছেন, ড্রয়িং রুম পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন, কিচেন পাচ্ছেন, প্লাস দুটো বাথরুম থাকছে। এবারে ধরুন পাশে আবার কার পার্কিংয়ের জায়গা থাকছে, সামনে গার্ডেন থাকছে। আমরা অল কমপ্লিট করে দিচ্ছি।
কত দাম?
এখানে দাম হচ্ছে প্রাইস স্টার্টিং চৌত্রিশ লাখ থেকে, থার্টি ফোর ল্যাক্স দু কাঠা।
দু কাঠা জমির ওপরে একতলা বাড়ি।
হ্যাঁ, আর প্ল্যান স্যাংশন পাবেন আপনি জি প্লাস থ্রি।
কতদিন সময় লাগবে একজন যদি উইথ বাড়ি নিয়ে চৌত্রিশ লক্ষ টাকা, আপনারা সব কিছু নিয়ে একটা মিনিমাম টাইম
হুম হুম ছ মাস, ছ মাসের মধ্যে আমরা ফুল কমপ্লিট বাড়ি আমরা রেডি করে দেবো, গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি দিয়ে বলছেন, সে তারপরে এসে ঘর
উনি থাকবেন এসে এখানে, আমরা হাতে ছ মাস মানে মানে ছ মাসের মধ্যেই আমরা তাকে তার ঘরের চাবি তুলে দেবো হাতে,
উইথ ইলেকট্রিক,
উইথ ইলেকট্রিক। কারণ অলরেডি আমার এখানে খাবার জলের পাইপ লাইন ঢুকে গেছে, ইলেকট্রিক পোস্ট ঢুকে গেছে অলরেডি। ধরুন যেহেতু আমাদের এগুলো সামনের দিকের প্লট, এখানে আমরা খুব বেশি দিন ইএমআই সিস্টেম রাখিনি। কারণ হচ্ছে দেখুন, প্রথমে আপনি জমি দেখতে আসবেন, আপনাকে অ্যাজ এ জমির পজিশনে দাঁড় করিয়ে আমরা জমি দেখাবো। জমি দেখাবার পরে আপনি জাস্ট একটা টোকেন মানি দিয়ে বুকিং করবেন। টোকেন মানি দিয়ে বুকিং করার পর আমরা আমাদের সার্ভেয়ারকে ডেকে আপনাকে জমির পজিশন বুঝিয়ে দেবো, চার কোণে চারটে পিলার দিয়ে দেবো। তারপর আপনার সাথে দেখা হবে আমাদের রেজিস্ট্রি অফিসে। আপনি গিয়ে রেজিস্ট্রি অফিসে একদিকে আরটিজিএস বা ড্রাফট করবেন, আমরা আর এক হাতে আপনাকে জমি রেজিস্ট্রি করে দেবো। এবং রেজিস্ট্রি করার পরে আপনি তার পরের দিন থেকেই পারবেন বাউন্ডারি করতে।
তার মানে মিনিমাম সিক্স মান্থ, একশো আশি দিনের মধ্যে আপনি
হ্যাঁ, আমি একশো আশি দিনের মধ্যে কমপ্লিট করে দেবো।
দু কাঠা জমির ওপরে একতলা বাড়ি, আটশো সাড়ে আটশো স্কোয়ার ফিট।
হুম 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 হ্যাঁ, সাড়ে আটশো স্কোয়ার ফিট প্লাস, হ্যাঁ প্লাস তার সাথে গাড়ি পার্কিং থাকছে, কার পার্কিং।
সাধারণ মধ্যবিত্তরা কোনো রকম হ্যাপায় পড়বে না, কোনো রকম ঝামেলায় পড়বে না।
এখানে সাধারণ মধ্যবিত্তদের আমার তো মনে হয় কোনো হ্যাপাতে বা কোনো ঝামেলাতে পড়ার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ ওনারা দেখতে পারবেন আমরা কিভাবে কাজ করছি। উইদিন ছ মাসের মধ্যে আমরা এই ডেভেলপটা করেছি। জাস্ট বর্ষা ছিল মাঝে, বর্ষার জন্য আমাদের কাজ একটু ডিলে হয়েছে, না হলে এবছরেই ছ মাস এই কাজটুকু হয়েছে।
এবছর এবছর ছ মাস এই কাজটুকু হয়েছে।
কারণ যে ব্যক্তি আমাদের কাছ থেকে জমি নেবেন তিনি তো প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া একবার হলেও তার পজিশনে এসে দেখবেন। উনি দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এখানে কিভাবে কাজ হয়।
কি কন্ট্যাক্ট করবেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এইট, আমার নাম হচ্ছে সৌমিশ্রী দত্ত, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight one double zero three nine one zero three five. এই নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট এবং হোয়াটসঅ্যাপ দুটোই করতে পারবেন। এছাড়াও এখানকার যিনি ডেভেলপার রয়েছেন তার নাম হচ্ছে সোমনাথ দত্ত, ওনার নাম্বার হচ্ছে eight two four double zero one four five one eight. এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট করতে পারেন।
সর্বদা কাস্টমারদেরকে নিয়ে আসা হচ্ছে বাইক বা চার চাকা গাড়ি করে। অবশ্যই প্রতিদিন অনেক কাস্টমার এখানে আসছে। এই মূল্যে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে একদম জেনুইন জমি আপনারা পেয়ে যাচ্ছেন, খুব কাছাকাছির মধ্যে, জোকার মধ্যে। অথচ দেখুন পঞ্চায়েতের আন্ডারে। দামটা সেই তুলনায় একটু কম হয়ে গেল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এইরকম জমি কিনতে চান সাত লাখ সাড়ে সাত লাখের মধ্যে একদম জোকার লাগোয়া আপনারা সেই পজিশনটা পেয়ে যাচ্ছেন, যেগুলো অলরেডি এরা কেনা কিনে নিয়েছে সেই জমির ওপরেই তারা এটা সেল করছে। দামটা
আমার নাম ইয়াদুল গাজী, আমি এই কাজগুলো দেখাশোনা করি টোটাল।
টোটাল এই এই যে রাস্তাঘাট বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে তো এটা কতদিন হলো এই প্রজেক্টের এই কাজটা করছেন আপনি?
হুম। প্রজেক্টটা রেডি করতে মানে ছ মাস হয়েছে, এই রোডটা হয়েছে দু মাসের মধ্যে হয়েছে।
দু মাসের মধ্যে যা যাবতীয় কাজগুলো হয়েছে, তাই তো?
রোড, হ্যাঁ, রোড ফোডগুলো দু মাসের মধ্যে হয়েছে।
অনেক তাড়াতাড়ি কাজ এগোচ্ছে তাহলে, আগামী দিনে অনেক তাড়াতাড়ি কাজ এগোবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আরও তাড়াতাড়ি কাজ হবে।
যারা বাড়ি করতে চায় একটা জমি কিনে, তারা তো অনেক তাড়াতাড়ি ছ মাসের মধ্যে তাহলে হ্যান্ড ওভার পেয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ। হুম।
সেই কাজটা তো আপনারাই করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা আরেকবার?
ইয়াদুল গাজী।
ইয়াদুল গাজী সাহেবকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, এত সুন্দরভাবে উনি এই কাজগুলো করছেন, নিজে থেকে দেখভাল করছেন।
না না, প্রজেক্টটা তো খুবই ভালো লাগছে।
লাগছে সাত লাখ সাড়ে সাত লাখ করে নিচ্ছে এরা।
আর এ- এখানে ন্যাচারালটাও পাবে, তার সাথে সাথে আপনার আহ, হ্যাঁ, যেটা কিনা শহর কলকাতায় আমরা ওই রাতে গাড়ির আওয়াজে ঘুমাতে পারি না, সব থেকে বেশি নার্সিং হোমের ওই যে অ্যাম্বুলেন্সের আওয়াজটা, সেটা
শহর লাগোয়া।
আপনি কোথা থেকে আসছেন?
পিস। আমার তো থ্রি বাস অ্যাপোলোর পাশে, ওখানেই জন্ম, ওখানেই সব কিছু।
ও কাছাকাছি।
বনিল ভিলা টিলা সব আমাদেরই জায়গা ছিল একটা সময়, লাক্স ভ্যালি সবই আমাদেরই ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমরা চাই কি ওখান থেকে একটু মানে
একটু প্রকৃতির কাছে।
আউটসাইডে প্রকৃতির সাথে গাছ গাছপালা থাকে এরকমই আর কি, এই কারণে। আর আমার আরেকটা বাড়িও আছে, তো তো চাইছি ওটাকে এ করে এই সাইডে আসার জন্য।
ওকে ওকে ওকে, কি নাম আপনার?
আমার নাম সুনিতা কর, আদিত্য বিড়লায় জব করি।
ও বাহ, খুব ভালো খুব ভালো দিদি, এগিয়ে যান।
এই।
যারা জমি কিনতে চায় তারা মনের মতন করে ঘুরে চারিদিকে দেখতে চায় কোন পজিশনটা সে পাবে, সত্যিকারের জমির পজিশনে তারা পা ফেলতে চায়। এখানকার যারা প্রোপাইটার রয়েছে তারা নিজেরা নেমে এসে তাদের সাথে কথা বলছে, খুব ভালো লাগছে। এখানে কেউ বস নেই, এখানে সবাই যোগাযোগ রাখছে, মার্কেটিং গ্রুপ এবং যারা প্রোপাইটার রয়েছে সবাই মিলে তাদের জমিটুকু দেখাতে চায় যে দু কাটা দেড় কাটাটা কোথায় পড়বে। পজিশনটা দেখুন,
সামনেরটাও নিয়েছেন তিনি, উনিও সুপারিনটেন্ডেন্ট অফিসের পুলিশ অফিসার। হ্যাঁ, ইনিও নিয়েছেন পুলিশ। এবারে আপনি অ্যাডভোকেট, পুলিশের পাশে অ্যাডভোকেট থাকবে।
সত্যি চোর পুলিশের লড়াই হবে। এই প্রজেক্টগুলো একসময় সব বড় বড় বন্ধুদের কাছে চলে যাবে, যারা বড় বড় অ্যাডভোকেট বা পুলিশ অফিসাররা রয়েছে বা বড় বড় ব্যবসাদার। আজকের খোলা মাঠ, আগামী দিনে কিন্তু এটা দারুণ বাসস্থান তৈরি হয়ে যাবে।
আমরা মাটি ফেলে পুরো ভরাট করে দেবো।
প্রজেক্টটা কেমন লাগছে?
তো ভালো প্রজেক্টটা অনেক বেশি অ্যাফোর্ডেবল, হ্যাঁ, কমের মধ্যে দেখতে।
প্রজেক্টটা ভালো, দামটা কি একটু বেশি পড়ছে আপনার ক্ষেত্রে? আপনি একটু কমের মধ্যে, কিন্তু প্রজেক্টটা তো জোকার লাগোয়া, তো প্রজেক্টটা তো ওরা একদম অথেন্টিক প্রজেক্ট করছে, মানে একদম সাথে সাথে আপনি ছ মাসের মধ্যে বাড়ি সহ
হুম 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 ডেফিনেটলি এটা অ্যাকচুয়ালি কি না, এটা জোকা থেকে নিশ্চয়ই সামনেই আছে, কিন্তু ব্যাপারটা হ্যাঁ অনেক কাছে আছে, কিন্তু ফিলিং এরিয়াটা ওইদিকে একটু কম আছে।
একদম কাছে।
মানে যেহেতু যেরকম সেল আউট হবে ওই হিসাবে মেবি ওরা প্রসেসিং।
হ্যাঁ, ওই ওই জায়গাটা, হ্যাঁ ওইটা তাই জন্য একটু কম দামের আছে ওইটাই, ওটা আগামী দিনে ওই তৈরি হবে।
হুম হুম।
কি নাম আছে আপনার?
আমার নাম রবিন।
রবীন্দ্র, কোথা থেকে আসছেন?
পার্ক সার্কাস থেকে।
পার্ক সার্কাস থেকে। খুব ভালো লাগলো প্রজেক্টটা দেখুন, জুয়েল পার্ক।
হুম।
এই প্রজেকশনে স্বর্ণ স্বর্ণশ্রী ভূমি রিয়েল এস্টেট কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ঢুকে পড়ল। এই প্রজেক্টটা কিন্তু কামালদা ঘুরে বেড়াচ্ছে, নতুনভাবে আপনাদেরকে আমন্ত্রণ করছে, নিমন্ত্রণ করছে। আসুন প্রজেক্টটা দেখে যান, সর্বপ্রকার আইনত কাগজপত্র নিয়ে রেজিস্ট্রি সমেত আপনি একটি ছোট্ট বাংলো দু কাটার ওপরে করতে পারেন একতলায় চৌত্রিশ লক্ষ টাকায় জোকার বা লাগোয়া। মানুষের চিন্তা ভাবনা, দু টুকরো জমি তাদের আয়ত্তের মধ্যে থাকলে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা অনেকটা বেঁচে যায়, কিন্তু জমি পাওয়া খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে কলকাতা লাগোয়ার বুকে। আর কর্পোরেশনের আন্ডারে যে জমি সেগুলো হাত ছোঁয়া যায় না। আর আজকের আমরা চলে এসেছি কর্পোরেশন লাগোয়া জোকার ঠিক লাগোয়া পঞ্চায়েতের আন্ডারে বন গ্রামে গোদরেজ সেভেনের পাশে সেই জমিতে কামালদা ঘুরে বেড়াচ্ছে। ষাট বিঘার ওপরে এই জমি কাজ করছে। ভালো প্রোপাইটার যারা রয়েছে সত্যিকারের দারুণভাবে কাজ করছে।
এইরকম প্রতিদিন কিছু না কিছু কাজ হচ্ছে এবং এই রাস্তাটাকে বরাবর টানা হচ্ছে। যত পিছনে যাবেন সেখানে দামটা একটু কম হবে, সেখানে রাস্তা এই মুহূর্তে তৈরি হচ্ছে। আর পিছনেরগুলো আপনি কয়েক মাস আপনি ইএমআইতে চলে যেতে পারেন, কিন্তু সামনেরগুলো সাত লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকা নিয়ে আপনি এখনই বাড়ি করতে পারেন। আগামী ছ মাসের মধ্যে আপনাকে বাড়ি করে দেওয়া হবে। যারা দশ কাঠা নিচে ঘেরা হয়ে গেছে, যারা মনে করছে বাড়ি করতে চান, বাড়ি করবেন। এবং কারণ কেনা জমির ওপরে স্বর্ণশ্রী ভূমি রিয়েল এস্টেট আপনাদেরকে আহ্বান করছে। যারা জমির প্লট কিনতে চান তারা চারিদিকে ঘুরে দেখতে চান, কামালদাও তাদের সামনে সামনে রয়েছে এবং দেখাতে চাইছে তারা যে এই যতটা রাস্তা কমপ্লিট হয়েছে সেই রাস্তার ওপর থেকে আমাদের যারা আগামী দিনের বাসস্থানের জন্য জমি খুঁজছেন তারা ঘুরে বেড়াচ্ছেন, দেখছেন চারিদিকটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। আর কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটাও ঘুরে বেড়াচ্ছে এইরকম তাদের সাথে। সবাই চায় একদম নিখুঁত দু কাটা জমি, যে জমিটা তাদের আগামী দিনের ভবিষ্যৎ হয়ে দাঁড়াতে পারে।
আমার নাম মোহাম্মদ ইস্তিয়াক।
আপনি এই জমিটা ক কাঠা নিয়েছেন?
আমি তিন কাঠা নিয়েছি।
মানে এ তো একদম
আমার বাড়ি এই কাছে, সামনে বাড়িটি গ্রিন কালারের বাড়িটা যেটা আছে ওটা আমার বাড়ি।
আচ্ছা,
ওটা আমার এক কাঠার মধ্যে ছিল বলে আমি আর এক তিন কাঠা নিয়েছি এখানে।
আবার এই জমিটাও নিয়ে নেবেন। আচ্ছা, এখানে আগামী দিনে তো খুব তাড়াতাড়ি বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো এই একটা বাড়ি তৈরি হয়ে গেছে, আর একটা বাড়ি তৈরি হয়েছে।
আচ্ছা,
এখন বাড়িগুলো সব প্লটিং করা সব রেডি হয়ে আছে। এখন আর কয়েকদিনের মধ্যেই আবার বাড়িঘর তৈরি হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে।
আপনারাও তো কাছেই আছেন, আপনারাও তো দেখভাল আরো ভালো করতে পারবেন।
হ্যাঁ, এটা হুম না, আমি তো এখানকারই লোক, আমরা তো ভালো করে জানি লোক, এখানকার লোকটা যে মালিক আছে সে খুব ভালোই লোক।
আচ্ছা, পরিবেশও ভালো,
লোক মালিকটা যেমন লোক, পরিবেশ ভালো, অ্যাটমসফিয়ার এত সুন্দর অ্যাটমসফিয়ার শহরেও পাওয়া যাবে না।
খুব ভালো। অনেক ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হচ্ছে।
হুম হ্যাঁ, নিশ্চয়ই আপনারা আসতে থাকবেন।